Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna
ছোট্ট একটা ভালোবাসা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Shrivas স্ত্রীর কাছে গিয়ে দেখছে স্ত্রী ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে কখন আচম্বিতে পুত্রের পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। শ্রীবাস স্ত্রী আর পুত্রকে জড়িয়ে ধরে বলছে, প্রভু গো, প্রভু, ভেবেছিলাম তুমি নাম করছো, কোথায় আমার সন্তান সুস্থ হয়ে যাবে, কিন্তু এ কি আমার সন্তান তো দেখছি দেহ রেখেছে। এই কথা যদি আমি তোমায় বলি তাহলে আমার গৃহের নাম বন্ধ হয়ে যাবে, বড় অমঙ্গল হবে। না না, হ্যাঁ, আমি তার থেকে বড় আমি মুখে হাসি রাখবো, আমার বদন হাস্য রাখবো, কারণ শত বাধার মধ্যে দিয়েও যেন আমার গৃহে কৃষ্ণ নাম বন্ধ না হয়, না হয়, না হয়। এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে,
যত পাপ হরে,
মধুর চৈতন্য চরিতামৃতে কলমে দিলেন তত পাপ না করে,
তত পাপ না করে।
একবার কৃষ্ণ নামে জীবের শত শত পাপ হরণ হয়ে যায়। সেখানে মহাপ্রভু নিজেই আমার গৃহে নাম করছে, আমার কি কোনো অপরাধ আর থাকে? আমার কি আর কোনো পাপ হতে পারে? না না, আর আমার গৃহে কোনো অমঙ্গল থাকবে না। কিন্তু দয়াময় দেখো, অবোধ শিশুর মুখটা যতবার মনে করি ততবার যে আমার প্রাণটা কেঁদে ওঠে। সে যে সবে অর্ধ বিকশিত কুন্দ শোভিত দন্তের মধ্য দিয়ে আধো আধো ভাষায় বলতে শিখেছিল, বাবা ও বাবা, আমার জন্য একটু প্রসাদ আনবে। আর সেই সন্তানটাকে তুমি নিয়ে নিলে প্রভু। যা, সন্তানটাও তো তোমার জন্য। মহাপ্রভুর সম্মুখে এসে শ্রীবাস ওড়না দিয়ে মুখটা বারবার বদনটা মুছে ফেলছে। প্রাণের মহাপ্রভু ভক্তকে জড়িয়ে ধরে বলছে, শ্রীবাস, এতদিন তোমার গৃহে এসেছি, কোনোদিন তো তোমার চোখে আমি বাবা জল দেখিনি। এ কি, তুমি কাঁদছো কেন? কই প্রভু, আমি তো কাঁদছি না। না, তুমি কাঁদছো বাবা, কাঁদছো কেন? কি হয়েছে? প্রভু, আমার একমাত্র পুত্র দেহ রেখেছে প্রভু, তুমি আমার বাড়িতে নাম করছো, যদি তোমার নাম বন্ধ হয়ে যায়, কারণ তোমার আশীর্বাদে আমার পুত্র, তোমার আশীর্বাদে আমার সন্তান, তোমার আশীর্বাদে আমার স্ত্রী, তোমার আশীর্বাদে আমার সংসার, তাই তোমার আশীর্বাদ ছাড়া এই পৃথিবীতে কিছু হয় না। তাই প্রভু গো, যদি আমি তোমার সঙ্গে বলি, এক মিনিট যদি নাম বন্ধ হয় তাহলে আমার বড় অমঙ্গল হবে। তাই আমার পুত্র গেছে তাতে দুঃখ নাই প্রভু, যেন তোমার নামে না বন্ধ হয় প্রভু।
তোমার নামে নাম হয় প্রভু,
এমন মধুর মধুর হরি নামের ধ্বনি যেন বন্ধ না হয় প্রভু।
এমন মধুর মধুর নামের ধ্বনি যেন বন্ধ হয় না প্রভু।
শ্রীবাস, তুমি চিন্তা করো না, কই দেখি তোমার সন্তানটা আমার সম্মুখে আনো। শ্রীবাস মৃত সন্তান নিয়ে স্ত্রীকে নিয়ে আসতে বললেন। স্ত্রীর মাথায় হাত দিয়ে মহাপ্রভু হাত বুলিয়ে দিলেন আর বললেন, এবার কথা বলো তোমাদের সন্তানের সাথে। যেমনি সন্তানের সাথে কথা বলতে বললেন, ছোট্ট পুত্রটা উঠে দাঁড়িয়ে বলছে, এখানে কেন আমি? কেন? আমরা তো তোমার বাবা মা। শ্রীবাস জড়িয়ে ধরে বলছে, পুত্র তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার পিতা। পিতা না, আমি কোথায় ছিলাম আর কোথায় বা এলাম? কে আমার পিতা, কে আমার মাতা? এ কি বলছে প্রভু, এই পুত্র এ আমাদেরকে চিনতে পারছে না। শ্রীবাস, জগৎ সংসারটা তো সব এমনি, সব তো দুদিনই মায়া। কেউ কারোর পুত্র নয়, কেউ কারোর স্ত্রী নয়, কেউ কারোর স্বামী নয়, কেউ কারোর সন্তান নয়, সবে দুদিনের আমাদের নিয়তির খেলা। একমাত্র হরিনাম সত্য, কৃষ্ণ নাম সত্য, আর এই সত্যম শিবম সুন্দরম নামটাই সঙ্গে যাবে, আর কিছুই সঙ্গে যাবে না। তাই প্রাণ ভরে বলো, ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
একবার ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
তাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। ভজ শ্রীকৃষ্ণ লহ
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
একবার ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। দৃঢ় বিশ্বাসে প্রতি নিঃশ্বাসে একবার লও রে কৃষ্ণ নাম।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
একবার ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জন কৃষ্ণ ভজে সে বড়ই চতুরে। ভজ শ্রীকৃষ্ণ
ওরে যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
একবার কৃষ্ণ নামে জীবে যত পাপ হরে, কলির জীবের সাধ্য নাই তত পাপ করে।
তো পাপ হরে কৃষ্ণ নামে জীবে যত পাপ করে, কোন জীবের সাধ্য নাই তত পাপ করে।
ওরে একবার কৃষ্ণ নামে জীবে।